দেখতে পাইতেছেন এই যে মাছ, চিংড়ি মাছ, অবশ্যই দেখাবো। এই যে দেখেন, এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন কালীগঙ্গা নদীতে আসছি। এখন বিকেল টাইম তো, মাছ বিক্রি করতে নিব। সকালবেলায় তুলছে, সকালে প্রচুর কচু ছিল নদীতে, কচুর জন্য আসলে সকালে দেখতে পারে নাই, দুই দিন যাবত দেখতে পারতেছে না, তারপর আজকে কষ্ট মষ্ট করে দেখছে। এখন মাছ উঠাইতেছে, ওই যে দেখতে পাইতেছেন এই যে মাছ, চিংড়ি মাছ, অবশ্যই দেখাবো। এই যে দেখেন এই মাছ, তো ওয়েট করেন, দেখাবো দেখাবো আপনাদের। ওয়েট করেন, পারে যাই তারপর, কারণ নৌকার ভিতরে মাছের নাই তো, মাছের নাই, দেখাইতে একটু সমস্যা, এখনই দেখাইতেছি। দেখুন মাছগুলো আমি দেখাতে চাইছি। এ দেখেন, মোবাইলে হয়তো কম দেখা যাইতেছে, তবে এই মাছগুলো আজকে কালকে বিকেলে যখন বিক্রি করছে তখন এই মাছগুলা প্রায় দুই কেজি হয়েছে, পনেরোশো টাকা কেজি বেচছে, দুই কেজি আর কি দুইশো টাকা কম রাখছে, মোট আড়াইশো টাকা বিক্রি হয়েছে। আর আমি রেখে দিছি কিছু মাছ। সবাই দেখেন, আসলে নদীর টাটকা মাছ, যদি কেউ আসেন আপনারা সাথে সাথে নিতে পারবেন, কোনো পালা না, কোনো কিছুই না, একদম অরিজিনাল। আপনারা আগের দিন যোগাযোগ করবেন, পরের দিন মাছ পাবেন। আরও মাছ দেখাবো। এই দেখেন, এই যে আরেকজন ধরছে, এই মাছগুলো এই মাছগুলো বিক্রি হয়েছে আটশো টাকায়। এই এই মাছ আটশো টাকা বিক্রি করছে। এবং কেউ যে আরেকজন দেখতেছেন ওই বসে রয়েছে, তো ও ওর মাছগুলোও দেখাবো। এদিকে আমরা যে নৌকায় ছিলাম, ও এদিকে ধরতেছে মাছ, হ্যাঁ ব্যাগে ভরবে, বাজার নিবে। আর এখানে আমার কাকু, সুজন কাকু, তো এখানে ও কিছু মাছ পাইছে। ওদের সবাই এখানে ভাববেন না একদিনের মাছ, তো এখানে সবাই দুই দিনের মাছ, দুদিন একদিন পর পর ওরা ওরা বিক্রি করে, তো জমায় জমায় বিক্রি করে, তো হয় কিছু টাকা ইনকাম হয়, যেমন চলে আর কি সংসার টেনে টেনে সংসার চলে। এখানে আবার ও আবার সুন্দর বাইম মাছ পাইছে, নদীর বাইম, কালো বাইম, যারা আমরা বলি গজ বাইম, সেগুলো পাইছে, আপনারা নিতে পারেন এসে, খুবই অল্প দাম। তো আমি ভিডিও লাস্টে আপনাদের বলে দেবো আসলে কত করে কেজি বিক্রি হয়, সবই বলে দেবো। আর একজন জেলের সাথেও, সে আমার নানা, তার সাথেও পরিচয় করে দিব আপনাদের। তা যদি আসেন, এই যে এই কটা মাছ রেখে দিলাম, সবটি তো দেখাইলাম আপনাদের, আপনাদের সব মাছই তো দেখাইলাম। ওরা চলে গেছে, পরে অল্প কিছু রিটা মাছ রাখছি নিজের খাওয়ার জন্যে। দুশো টাকা নিছে, ভালোই হয়েছে। বাজারে গেলে দুশো টাকায় পাওয়া যেত রেডি, তিনশো যেত।
তিনশো তো।
তো এই কাজ কিনারে দেখে রেখে দিলাম, বাড়ি থেকে বলে দিছে মাছ নেওয়ার জন্য, পাঁচশো মাছ। আসলে নদীর মাছ তো অন্যরকম মজা।
আর এগুলো মাছ বড় হইলে এক কেজি দাম আছে পনেরোশো টাকা, বারো থেকে পনেরোশো টাকা কমপক্ষে। এই মাছগুলো বড় হলে প্রচুর দাম এই মাছের। ছোটোটা একটু কম খায় মানুষ, কিন্তু বড়টা খুব দাম। তো ভালো থাকবেন, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনারা কেউ মাছ কিনতে চান, এই যে একজন আছে, আর তো তিনজন দেখাইলামই, তো আপনারা যোগাযোগ করতে পারেন। চিংড়ি মাছের কেজি আছে নদীরটা একদম, আবার পাঞ্চা মাছের কেজি বিক্রি হয়। যদি ঠুকে নেন তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
চিংড়ি বড়টা পনেরোশো,
আর ডিমালাটা
ওই তো ডিমালাটাই ডিমালাটাই পনেরোশো ষোলোশো টাকা কেজি যায়।
কেজি না এখান থেকে আইলে কি পনেরোশো টাকা নিতে পারবো?
হুম, হ্যাঁ পারবো।
আর ঠ্যাং ঠ্যাঙালাটা
ওইটি পরে স্যামস্যামি।
একই দাম না?
হ্যাঁ, ঠ্যাঙালাটা ওই পনেরোশো টাকা কিনলে না ওইটা জিতা বেশি হইব, ওইটা ওই যে ঠ্যাঙের জন্য ইয়া হালকা হয় ওই।
আর কি গরমে কি? যাই হোক, আপনারা তো শুনলেন শুনলেনই। তো আইসেন, আসলে আসতে পারেন, গোস্তামান্তা যারা আছেন মানিকগঞ্জ থেকে যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন আপনারা, আসলে আমরা একটা ব্যবস্থা করে দিতে পারব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।